নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের বাঙালির অতি প্রিয় একটা পদ শুক্তোর রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। কড়াইতে প্রথমেই দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সাদা বড়ি। বড়িগুলোকে হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব, খুব বেশি কিন্তু কড়া করে বা লাল করে ভাজবো না। এখানে বড়িগুলো দেখুন আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে তুলে রাখলাম। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নিম পাতা। আজকে শুক্তোটা আমি নিম পাতা দিয়ে তৈরি করছি, আপনারা নিম পাতার বদলে উচ্ছেরও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন নিম পাতাও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, সেগুলোকেও তুলে নিচ্ছি অন্য একটা পাত্রে। এখনও দেখুন কড়াইতে অনেকটাই তেল আছে, এই তেলটাতেই আমি পুরো রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর রাঁধুনি, অল্প সামান্য একটু নেড়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে একটু ভেজে নেব হালকা লাল করে, তারপরে অন্য সবজিগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম মূলো। মূলোটাকে দেখুন আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব সবজিগুলোকেই কিন্তু আমি একইভাবে বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচকলা, গাজর। আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন, আমি একসাথেই সব সবজিগুলোকে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম শিম, একটা শিমকে দু টুকরো করেছি আমি। দিয়ে দিলাম রাঙা আলু, পেঁপে, ডাঁটা। এখানে আমি লম্বা লম্বা করে সজনে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। সব শেষে দিয়ে দিলাম বেগুন। ব্যাস, আর কোনো সবজির এখানে আমি ব্যবহার করছি না। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত সবজি থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এখানে দেখুন সবজিগুলো ভাজতে ভাজতে হালকা লাল রং ধরে গেছে। ব্যাস, আর কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। সবজি আমার পুরো ভাজা শেষ। তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আদা বাটা আর লবণ দিয়ে পাঁচ মিনিট ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম জল। জল দিয়ে সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে সবজিগুলোকে হালকা সিদ্ধ করে নেব। যতক্ষণ সবজিটা সিদ্ধ হচ্ছে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম কালো সর্ষে আর পোস্ত। অল্প সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে সেই পেস্টটাকে দিয়ে দিলাম শুক্তোর মধ্যে।
খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। আবারও আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নেব সবজিগুলোকে। তার মধ্যে দেখুন এক বাটি দুধ নিয়ে চলে এসেছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ময়দা। দুধের মধ্যে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে দলা না পাকিয়ে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি সবজিটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবারে দুধ আর ময়দার মিশ্রণটাকে ঢেলে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতেই রেখেছি আমি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলোকে, যাতে বড়িগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় আর নরম হয়ে যায়। সব বড়িগুলোকে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এই সময় শুকনো কলায় ভেজে নিচ্ছি রাঁধুনি আর পাঁচ ফোড়ন। খুব বেশি লাল কিন্তু করব না, অল্প সামান্য একটু নাড়াচাড়া করে নেব যাতে গন্ধটা খুব সুন্দর ছাড়ে। মশলাটাকে নামিয়ে নিলাম, ভালো করে গুঁড়িয়ে নেব যাতে মশলাটা একদম মিহি গুঁড়ো হয়ে যায়। এখানে দেখুন শুক্তো প্রায় আমার তৈরি হয়ে এসেছে। এবারে আমি গুঁড়িয়ে রাখা নিম পাতা ভাজাটাকে দিয়ে দিলাম শুক্তোর মধ্যে। সব শেষেই কিন্তু নিম পাতাটাকে ব্যবহার করলাম। দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি পরিমাণে অনেকটাই ঘি। আর সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যেটা গুঁড়ো করে রেখেছিলাম। ব্যাস, আমার কিন্তু শুক্তো একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু এই শুক্তো ভীষণই ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন।